বসে খাওয়ার লাইন দেখো কত বড়। আর ইচ্ছে আছে খাওয়ার?
না খাবো না।
ওই কমপ্লিট তো সব।
কি সব কমপ্লিট কি করে হবে? এত হাঁটালে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, এখন আমাকে খেতে নিয়ে চলো। আর কত দূর?
দাদা দাদা বৌদির দোকানটা কোথায় গো? দাদা বৌদির বিরিয়ানি, জম্মের ভিড়। ও মাই গড,
চলো, জম্মের ভিড় আছে, এখন যাই।
জম্মের ভিড় দিয়ে বিরিয়ানি খেতে হবে?
হ্যাঁ, ভিড় হোক আর যাই হোক, কিনে কিন্তু খেতে হয়।
হ্যাঁ
দেখো এই ওই যে সামনে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। দাদা বৌদির বিরিয়ানি খাবো টাকা দিয়ে, তারপরে আবার লাইন দিতে হবে। আবার ডিবাপি কোথায়? এখানে? ও, এটা দাদা বৌদি। হ্যাঁ, কত বড় লাইন। লাইন কে দেবে এত বড় লাইন? শুরু কোথা থেকে দাদা? লাইন শুরু কোথা থেকে? হ্যাঁ, বসে খাবো ওই পাশ দিয়ে। লাইন দেখো, বসে খাওয়ার লাইন কোনটা দাদা? বসে খাওয়ার লাইন এটা? হ্যাঁ, পেছনে। এই এসো, বসে খাওয়ার লাইন দেখো কত বড় বসে খাওয়ার লাইন। আমারও মনে হচ্ছে আজকে খাবো না বিরিয়ানি, বাড়ি চলে যাবো। এ তো স্টেশন পর্যন্ত চলে গেছে লাইন। হ্যাঁ, স্টেশন পর্যন্ত চলে গেছে লাইন। শানু কই? শানু কই? চলো চলো বাড়ি চলো। এই শানু, এখনো লাইন চলছে, স্টেশন পর্যন্ত চলে আসলাম হাঁটতে হাঁটতে, তাও লাইন শেষ হলো না।
ওখানে বিলাই না, ওই এই অবস্থা
লাইনে দাঁড়িয়ে গেছিস? ও মাই গড, দেখ ওই যে স্টেশন আর এই যে লাইন, এই যে আমরা।
কিন্তু আমরা খাবো না। এই ছিল লাইনের শেষ অংশ, মানে বসে খাওয়ার লাইন এটা।
হ্যাঁ,
আমরা যদি এখন লাইনে দাঁড়াই, বসে খেতে গেলে আমাদের লাঞ্চের জায়গায় ডিনার হয়ে যাবে, তাই আমরা লাঞ্চ করতে চলো অন্য জায়গায়
তাহলে কোথায় যাবো? ডিবাপি।
চলো।
ওই যে স্টেশন আর এই যে লাইন। আর ইচ্ছে আছে খাওয়ার?
না খাবো না, এখন যাবো ডিবাপিতে, চলো।
তাহলে কি খাবে? ডিবাপি। ডিবাপি কত দূর? সামনেই। পনেরো টাকা ভাড়া।
তার মানে ভালোই।
ঠিক আছে চলো ডিবাপিতেই চলো।
আমি অটোতে উঠবো না, আমি
দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার শখ ছিল, শখটা আমার সম্পূর্ণ মিটে গেছে। এত বড় ওই যে স্টেশন দেখতে পাচ্ছ, এই স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি, লাস্ট লাইন। আর এই লাস্ট লাইনে দাঁড়িয়ে রয়েছে ছাপড়ি।
আমি আর এখানে লাইন খাবো না।
আর খাবে বিরিয়ানি?